ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি এক শ্রেণীর জিন আরেক শ্রেণীর মানুষ বানিয়েছি, এক শ্রেণীর জিন আরেক শ্রেণীর কি মানুষ বানিয়েছি। আল্লাহ তাআলা বলতেছেন তাদের পরিস্থিতিকে আল্লাহ তাআলা কোরআনে বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর জিন আরেক শ্রেণীর মানুষ যে আমি বানিয়েছি, তাদের ভিতরে এরকম কিছু জিন আর ইনসান থাকবে যারা নাকি কোনো কিছু দেখেও দেখবে না, কোনো কিছু শুনেও শুনবে না, কোনো কিছু বুঝেও বুঝবে না। ঠিক না বেঠি? এক শ্রেণীর মানুষ চোখে দেখতেছে, অপরাধ করতেছে, তার সামনে জুলুম নির্যাতন করতেছে একটি মুসলমানের উপরে, কিন্তু সে দেখতেছে, তারপরও তার ওই মুমিন ভাইকে সে আটকায় না, তারপরও ওই যে ব্যক্তি জুলুম করতেছে জুলুমকারীকে বাধা দেয় না, তাকে বলে না ভাই তুমি কেন তাকে মারো, বরঞ্চ তাকে বাবা দেয়, তাকে আর উৎসাহিত করে, মার মার। হ্যাঁ, বিএনপি করেছিল, আওয়ামী লীগ করেছিল, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে, তার উপরে আরো কি করে জুলুম নির্যাতন করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক বছর পরে আবার আমাদের মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও আল কোরআন ইন্টারন্যাশনাল হাফিজি মাদ্রাসার দাওরা হাদিস এমনকি হাফেজ ছাত্রদের দস্তবন্দির উপলক্ষে এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুই হাজার চব্বিশ সালের যেই ভয়াবহ পরিস্থিতিতে সম্মুখীন আমরা হয়েছি গোটা জাতি, সেই পরিস্থিতিতেও আল্লাহ তাআলা আমাদেরকে যে আজকে এই একটি কোরআনের মাহফিল করার তৌফিক দান করেছে, এই জন্য আমরা সকলেই জোরে জোরে শুকরিয়া আদায় করি মন থেকে, আলহামদুলিল্লাহ। কঠিন পরিস্থিতিতে, ভয়াবহ পরিস্থিতির ভিতরে আমাদের এই দুই হাজার চব্বিশ সাল কেটে গেল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে বারে বারে ছেড়ে দেয়, কিন্তু কখনো তার হাত থেকে তাকে ছেড়ে দেয় না এরকম ভাবে যে পুনরায় তাকে আর ধরতে পারবে না। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে ছেড়ে দিয়েছে, তুমি যাও, তুমি চলতে থাকো, চলতে থাকো, তোমাকে দুইটা লাইন দিয়ে দিয়েছি, একটা লাইন হলো ভালো, আরেকটি লাইন হলো খারাপ। তুমি কোন লাইনে যাইবা আর কোন লাইনে গেলে তুমি আমাকে পাইবা, তুমি তো জানো তোমার কাছে আমি দিয়েছি কি। আলিফ লাম লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরকম একটি কোরআন দিয়েছে যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। এরকম এক কোরআন আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছে, যে কোরআনের বাণী যদি আমরা শুনি, পড়ি, বুঝি, তাহলে বুঝতে পারবো কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। তাহলে দুই হাজার চব্বিশ সালের পরিস্থিতিতে আমরা যে মোকাবিলায় পড়েছি, এর থেকে ভয়াবহ পরিস্থিতি আমাদের সামনে আসতে পারে। কিন্তু আমাদের সব সময় একটি বিষয়ে আমাদেরকে অবগত থাকতে হবে যে মৃত্যু তো আমাদের হবেই, এটার থেকে কেউ রেহাই পাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবেই। যার কারণে আমরা কোনো কিছুকে ভয় পাবো না, সর্বদা আল্লাহ আল্লাহর রাসূলের অনুগত্য করব। কারণ মৃত্যু আপনার পিছে ঘুরতেছে। আপনি যদি মনে করেন আজকে এই নেতার পিছে, কালকে ওই মন্ত্রীর পিছে, কালকে ওই চেয়ারম্যানের কাছে মাথা নত করব, কখনোই এটা করবেন না। কারণ আপনার চিন্তা করা দরকার, এই মন্ত্রী, এই এমপি, এই প্রধানমন্ত্রী আপনাকে কখনো বাঁচাতে পারবে না। পারবে? পারে নাই। আজকে যারা নাকি মন্ত্রী, এমপি, চেয়ারম্যান তাদের দোহাই দিয়ে চলেছিল, তাদের আজকের কোনো খোঁজখবর নাই, ঠিক না বেঠিক? তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি এক শ্রেণীর জিন আরেক শ্রেণীর মানুষ বানিয়েছি, এক শ্রেণীর জিন আরেক শ্রেণীর কি মানুষ বানিয়েছি। আল্লাহ তাআলা বলতেছেন তাদের পরিস্থিতিকে আল্লাহ তাআলা কোরআনে বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর জিন আরেক শ্রেণীর মানুষ যে আমি বানিয়েছি, তাদের ভিতরে এরকম কিছু জিন আর ইনসান থাকবে যারা নাকি কোনো কিছু দেখেও দেখবে না, কোনো কিছু শুনেও শুনবে না, কোনো কিছু বুঝেও বুঝবে না, ঠিক না বেঠিক? এক শ্রেণীর মানুষ চোখে দেখতেছে, অপরাধ করতেছে, তার সামনে জুলুম নির্যাতন করতেছে একটি মুসলমানের উপরে, কিন্তু সে দেখতেছে, তারপরও তার ওই মুমিন ভাইকে সে আটকায় না, তারপরও ওই যে ব্যক্তি জুলুম করতেছে জুলুমকারীকে বাধা দেয় না, তাকে বলে না ভাই তুমি কেন তাকে মারো, বরঞ্চ তাকে বাবা দেয়, তাকে আর উৎসাহিত করে, মার মার। হ্যাঁ, বিএনপি করেছিল, আওয়ামী লীগ করেছিল, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে তার উপরে আরো কি করে জুলুম নির্যাতন করে। এই শ্রেণীর মানুষ তারা দেখো, তারা দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, আমাদের কোনো বানানো কথা না। কানে শুনতেছে উমুককে উমুক দিন মায়ের দেওয়া হবে, বিশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা তাকে ফিটিং দেওয়া হবে, জরিমানা করা হবে, শুনতেছে। কিন্তু তারপরও ওই কথা শোনার পরে সে তাকে বলে না যে ভাই এটা তো অন্যায়, এই জিনিসটা তুমি করো না। কানে শোনার পরও সেটা সে শোনে না, ওই জিনিসটাকে সে বাবা করে তার সাথে আর উৎসাহিত হয়, হ্যাঁ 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 ঠিক আছে, তার থেকে নাও, তার থেকে নাও, এখনই সুযোগ। এরকম করে কি করেছে, তার থেকে আবার ফিটিং নিয়েছে। তো এরকম ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানে যে তার বান্দা কি করবে, যার কারণে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সমস্ত কিছু রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যবসায়িক যত কিছু যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে। কারণ কোরআন হলো এরকম একটি জিনিস, মানুষের সমাধানের রাস্তা হলো একমাত্র কোরআন, ঠিক না বেঠিক?